নমস্কার সবাইকে। বিস্কুট আমাদের সকাল বিকেল চায়ের পাশে দুটো তিনটে বিস্কুট, বাচ্চাদের ক্ষেত্রে কোনো কোনো সময় সেটা আরও বেশি হয়ে যায়। বিস্কুট না হলে বাড়িতে যেন চলে না। এই বিস্কুট যে রেগুলার খাচ্ছেন, এই বিস্কুটটা আপনার শরীরে গিয়ে কি কোনো রকম নিউট্রিয়েন্ট ভ্যালু দিচ্ছে, কোনো ক্ষতি করছে? ক্ষতি যদি নাও করে, সে কি কোনো রকম বেনিফিটস দিচ্ছে? এটা নিয়ে একটু ভাবার সময় এসেছে। বিস্কুট অ্যাকচুয়ালি আপনাকে কোনো রকম নিউট্রিয়েন্টস ভ্যালু দিচ্ছে না, আপনাকে দিচ্ছে এক দলা ময়দার সাথে যদি আপনি তেল মিক্স করে খান, সেটার আপনি যা ভ্যালু পাবেন বিস্কুটেও সেম ভ্যালু পাবেন, তার সাথে অ্যাডেড সুগার রয়েছে। ফ্যাক্টরিতে আপনাকে যতই বলুক না কেন, আটার বিস্কুট, ওটসের বিস্কুট, জোয়ার বাজরা রাগির বিস্কুট, তারা তার মধ্যে ময়দা দেবেই দেবে। কারণ আপনি নিজে বাড়িতে রাগির বিস্কুট বানিয়ে দেখবেন, জোয়ারের আটার বিস্কুট বানিয়ে দেখবেন, কোনো সময়ে ফ্যাক্টরিজাত ওই প্যাকেটের বিস্কুটের মতো স্বাদ কিন্তু আসবে না, কিছুতেই আসবে না। আর যদি আসে তাতে কিন্তু ময়দা অ্যাড করতেই হবে। তাহলে আপনি যখনই বিস্কুটের প্যাকেট কিনছেন, আপনি কি কিনছেন? চিনি, ময়দা এবং এক গাদা আনহেলদি ফ্যাটের একটা কম্বিনেশন। বিস্কুট জিনিসটা সম্পূর্ণ বাদ দিয়ে দেওয়া বেটার, বেস্ট। বাদ যদি না দেওয়া যায়, সেটা সংখ্যা কমিয়ে আনুন। বাচ্চাদের ক্ষেত্রে সব থেকে বেশি নজর দিন, বাচ্চারা যাতে এক প্যাকেট বিস্কুট কিনে একটা প্যাকেট গোটা খেয়ে ফেললো, হোক সেটা ক্রিম বিস্কুট, সেটাতে ক্ষতি আরও বেশি। তো সেই অভ্যাসটা থেকে তাদেরকে আস্তে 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 একটু সরিয়ে আনার চেষ্টা আমাদের করতে হবে এবং নিজেদেরকেও সরিয়ে আনতে হবে। বিস্কুট জিনিসটার বাড়িতে আনা কমিয়ে দিন। যদি আপনার মাসে 4 প্যাকেট বিস্কুট লাগে, আপনি সেটাকে প্রথমে 2 প্যাকেটে কমিয়ে দিন, সবার খাওয়াটা ইনটেকটা হাফ হয়ে যাক, তারপরে আপনি আস্তে আস্তে সেটাকে স্টপ করবেন। একবারে কখনো স্টপ করা যায় না। কুকিজ বাড়িতে ইজিলি বানানো যায়, আপনি কুকিজ বাচ্চাকে বানিয়ে দিন। সেক্ষেত্রে আপনার কি প্লাস পয়েন্ট থাকলো, সেখানে আপনি ভালো বাটার দিতে পারছেন, চাইলে আপনি বাড়ির তৈরি ঘি দিতে পারছেন। ঘিটা বেটার অপশন বাচ্চাদের ক্ষেত্রে। ঘি সবসময় কিন্তু বাচ্চাদের পক্ষে খারাপ নয়, ভালো। তাহলে আপনি ঘি দিতে পারছেন, আনসল্টেড বাটার দিয়ে বানাতে পারছেন। আর আপনার ইচ্ছে মতো রাগির আটা, জোয়ারের আটা বা নর্মাল হুইট ফ্লাওয়ার, যেটা আপনার ইচ্ছে, ময়দা বাদে, কর্নফ্লাওয়ার বাদে, এগুলো কিন্তু আপনি ইউজ করতে পারছেন। তার সাথে আপনি নাটস মিশিয়ে দিন গুঁড়ো করে, ড্রাই ফ্রুটস মিশিয়ে দিন, তার সাথে আপনি সিডস গুঁড়ো করে মিশিয়ে দিন খানিকটা। তো এইভাবে আপনি কুকিটা প্রসেস করুন।
তাহলে কি হবে, বাচ্চার ক্ষেত্রে সে বিস্কুট যখন চাইছে আপনি তার হাতে একটা খাবার ধরিয়েও দিতে পারছেন, একটা স্ন্যাক খুব সুন্দর, সে সন্ধ্যেবেলায় খেতে পারলো, সে সকালে স্কুলে যাওয়ার আগে একটা কুকি খেতে পারলো বা টিফিনেও নিতে পারলো কখনো কখনো, সেইটা কিন্তু তার জন্য নিউট্রিশনাল ভ্যালু দেবে, কারণ সে ওই ফাইবারযুক্ত আটা খাবে, সে ঘি খাবে বা আনসল্টেড বাটার খাবে, সে কিন্তু তার মধ্যে ড্রাই ফ্রুটস, সিডস বা নাটস খাবে। এই বিষয়গুলো মাথায় রেখে একটু ছোট ছোট চেঞ্জ করুন, দেখুন বাচ্চাদের ফুড হ্যাবিট আমরা ছোট থেকেই কিছুটা হলেও যদি চেঞ্জ করতে পারি। তো আজকে আমার এটুকুই বলার ছিল। নমস্কার। সবাই চেষ্টা করবেন এগুলো করার, বাচ্চাদের জন্য, বাচ্চাদের স্বার্থে। নিজেরা ভালো থাকুন আর পরিবারকেও ভালো রাখুন। নমস্কার। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন যাতে আমি রেগুলার এই ধরনের আলোচনা আপনাদের সামনে নিয়ে আসতে পারি।